Katigorah এলাকার ল্যান্ড লুজারের পক্ষে কয়েকটি অভিযোগ তুলে ধরেছি সার্কেল অফিসারের মাধ্যমে ডিস্ট্রিক্ট কমিশনার কাছাড় শিলচর এবং general manager N I T N N H I D C L Silchar উদ্দেশ্যে কয়েকটি অভিযোগ তুলে ধরছি। প্রথম অভিযোগ হলো যে আমাদের কাটিগড়ায় ভারতমালা প্রজেক্টে প্রায় বিশটি রেভিনিউ ভিলেজে থেকে জমি অধিগ্রহণ করা হয়েছে, কিন্তু আজকে অধিগ্রহণ করার এক বছর হয়ে গেল, কিন্তু এক বছরের মধ্যে টোটালি ল্যান্ড লুজার যারা আছে তারা সম্পূর্ণ ডার্কে এবং একটা সিন্ডিকেট কাজ করছে। প্রথম কথা হলো যেটা Land Acquisition Rehabilitation Resettlement Act two thousand thirteen Act মতে একটা জায়গার একুইজিশন করার পূর্বে এই জায়গাতে একটা সোশিয়াল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট করার কথা আছে এবং গাঁও পঞ্চায়েতের মাধ্যমে গাঁও সভা করে একটা সোশিয়াল ইম্প্যাক্ট ইম্প্যাক্টমেন্ট অ্যাসেসমেন্ট লওয়ার কথা। সোশিয়াল ইম্প্যাক্টমেন্ট বলতে আর মান বাদে এই প্রকল্প হওয়ার সঙ্গে সাথে যাতে জনগণের কোনো প্রতিবন্ধকতা না হয়। কিন্তু দেখা গেছে যে আমরা হয়তো এই রাস্তা হইলে আমরা জনগণের প্রতিবন্ধকতা দেখা দিতে পারে, যে প্রতিবন্ধকতা দূর করিয়া কাজ করতাম, কিন্তু আমরা বিপক্ষে নাই, প্রকল্পের বিপক্ষে নাই। যেহেতু আজকে ভারতমালা প্রকল্পটি কাটিগড়া অঞ্চলের প্রায় বিশটি রেভিনিউ জমিরে দুই ভাগে ভাগ করিয়া নিছে, ডিভাইডেড পেডি ফিল্টারে দুই ভাগে ভাগ করছে, যার ফলে একটা রাস্তার হাইট ছয় সাত মিটার উচ্চতা হবে। ছয় সাত মিটার উচ্চতা হওয়ার পরে জমির এদিকের মানুষ এদিকে যাইতে হইলে তার একটা রাস্তা ওয়ে তৈরি করতে লাগবো, যার ফলে আমরা এস্টিমেট সম্বন্ধে অবগত নাই। যদি এরকমের কোনো ব্যবস্থা না থাকে তো এটারে আগাম পরিকল্পনা করিয়া ব্যবস্থা লওয়া হোক, যাতে আগামী দিনে এই প্রকল্প হওয়ার পরে কৃষকের কোনো দুরবস্থা না হয়, কোনো প্রতিবন্ধকতা বা স্থানীয় জনগণ কোনো প্রতিবন্ধকতা না করেন। যে প্রপার ড্রেনেজ ব্যবস্থা করার দরকার, যাতে আজকাল স্ট্যাগনেন্ট জলের অসুবিধা দেখা দেয়, তাই প্রপার কালভার্ট দিয়ে তৈরি করা হোক। দ্বিতীয় কথা হইল গিয়া যে আজকে যারা জমি গেছে তারারে, যারা জমি গেছে এবং যারা ল্যান্ডলেস হয়েছে তারারে রিহ্যাবিলিটেশন রিসেটেলমেন্ট দেওয়া হইতো। যারা জমি যারা ভূমিহীন হয়ে গেছে তারা জমি নিয়ে তারারে জমির অ্যালটমেন্ট দেওয়া হইতো। এই জমি রিহ্যাবিলিটেশন রিসেটেলমেন্ট এক মতে প্রত্যেক গাঁও পঞ্চায়েতে একটা রিসেটেলমেন্ট একটা কমিটি গঠন হইতো, গাঁও পঞ্চায়েতে গাঁও পঞ্চায়েত সভাপতি নিয়া। কিন্তু কোনো কমিটি হয়েছে না, আমরা রিসেটেলমেন্টের কোনো ব্যবস্থা সম্বন্ধে আমরা অবগত নাই, কোনো ল্যান্ডলজার অবগত নাই। কেউ জমি গেছে কি ল্যান্ডলেস হয়েছে, জমিন পাইব কি না, ঠেকা পাইব কি না, এটা সম্বন্ধে খুব সম্পূর্ণ আননোন। তিন নম্বর হতো হইল আমরা আজকে যে জমি গেছে, জমিগুলা হইল গিয়ে আমরা পঞ্চাশ ষাট বছর আগে এই জমিগুলা জরিপ হয়েছে, সেই জরিপকালীন সময়ের রেকর্ডে কিন্তু সেই শ্রেণী ক্লাসিফিকেশনগুলা রেকর্ডে সন্নিবিষ্ট আছে। কিন্তু আজকে আমরা দেখছি অনেক কেন গেলে সেটেলমেন্টও যাওয়ার গেলে গেলে যাওয়ার পরে সেটেলমেন্টে হওয়া হয় তুমি স্ট্যাটাস রিপোর্ট সার্কেল তুমি আনো, সার্কুলও আইলে কয় না আমি রেকর্ড তো রেকর্ড বদলাইতাম পারতাম না। এই যে মানুষ হ্যারাসমেন্ট হইতেছে, যাতে এই হ্যারাসমেন্ট হয় না, বর্তমান স্ট্যাটাস দেখিয়া, জমিনের স্ট্যাটাস দেখিয়া, যাতে পঞ্চাশ বছর বাদে পতিত জমিন উচিত হয়েছে এবং সাইলুরা আশ্রয় সাইলুরা হয়েছে, পতিত জমির জন্য কমার্শিয়াল লেখা হয়েছে, যার ফলে বর্তমান স্ট্যাটাস দেখিয়া কম্পেনসেশন ঠিক করা হয় জানি, এর কারণে আমরা এটা আবেদন জানাইছি। দুই নম্বর হইলে অনেক, এরপরে হইল গিয়া আমরা এলাকার অনেক মানুষ, সত্তর ভাগ মানুষ আননোন কনসাস নাই, তাই রেকর্ড সম্বন্ধে অনেক সময় নামজারি টামজারি নিয়ে অনেক সময় মানুষ ওয়াকিবহাল নাই, যার ফলে এখন জমিন নিচে অনেক সময় অফিসে দৌড়ঝাঁপ করে যাতে কোনো ধরনের হ্যারাসমেন্ট না হয়। এর কারণে আমরা সহজ পদ্ধতিতে দিচ্ছি যাতে এই রেকর্ডগুলারে বা এগ্রিমেন্টগুলারে সহজ পদ্ধতিতে জনগণের সুবিধা করে দেওয়া হয়, তার কারণে আমরা অনুরোধ জানাইছি। এরপরে আজকে দেখা গেছে যে নোটিফিকেশন যেটা হয়েছে, ল্যান্ড একুইজিশন নোটিফিকেশন হয়েছে, সেই নোটিফিকেশন আজকে এক বছর হয়ে গেছে গিয়া, অনেক নাম ভুল, অনেক দাগ ভুল, অনেক পাট্টা ভুল, কিন্তু আজ দিন পর্যন্ত নোটিফিকেশনটা কারেকশন হইল না। আর বাদেও আবার কি একুইজিশনটা কীভাবে এই নোটিফিকেশনটা কার্যকারী হইল হইব, নোটিফিকেশনটা যখন ভুল, এই ভুল নোটিফিকেশনটা কার্যকারী করলে করিয়া কীভাবে এটা কম্পেনসেশন প্রক্রিয়া চলবো বা একুইজিশন প্রক্রিয়া চলবো, এটার বিষয়ে আমরা তীব্র আপত্তি জানাই। ফার্স্ট পরবর্তী আর একটা ভাইটাল পয়েন্ট হয়েছে, আমরা দেখছি যে এই টোটাল প্রক্রিয়ারে এই যে ভারতমালার কাটিগড়া প্রকল্পর যে ল্যান্ড একুইজিশন প্রক্রিয়া, কম্পেনসেশন প্রক্রিয়াটা টোটালি একটা সিন্ডিকেটে চালার। আজকে দেখ আমরা আমরা জানতে পারছি যে আজকে অনেক মানুষের ল্যান্ডালা মানুষে পয়সা পাইছে না। আমার কাছে খবর আছে, সত্য মিথ্যা জানি না, আমরা তদন্ত লাইন দিছি রে বইয়ার যে অনেক ল্যান্ডালা মানুষে পয়সা পাইছে না, কিন্তু ভুয়া জিরাতর নাম দিয়া অনেক মানুষে পয়সা পাইয়া আসছে। এটার সঠিক তদন্ত করা হোক এবং তদন্তক্রমে তাদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়া হোক এবং যারা জড়িত তাদের শাস্তিমূলক ব্যবস্থা দেওয়া হোক। আমরা সর্বশেষ অনুরোধ, যাতে জেলাধিপতির কাছে আপনারা সাংবাদিক সংবাদ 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 সংবাদদাতার মাধ্যমে আমরা জানাতে চাই, আমরা অবগত করতে চাই প্রশাসনকে, যাতে আজকে খেটে খাওয়া মানুষের জমি গেছে, অনেক জমি হারা হয়েছে, হয়তো তার জীবনেও আর জমি কিনতে পারতেন এক টুকরা, কিন্তু যাতে তাদের উপযুক্ত তাদের কম্পেনসেশন দেওয়া হয়, উপযুক্ত কম্পেনসেশন তাদের যাতে কোনো ধরনের ডেপ্রাইভ না হয়, তার প্রতি আমরা আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ, জেলা প্রশাসন তথা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এবং আমাদের, আমি এটার প্রতিনিধি, আমরা road and transport Nitin Gadkari honourable minister, road and transport highway government of India, তার কাছে একটা প্রতিলিপি দিয়েছি। Revenue minister, honourable revenue minister Assam government, আমরা একটা প্রতিলিপি দিই, এবং আমরা স্থানীয় বিধায়ক, আমরা স্থানীয় বিধায়কের একটা প্রতিলিপি দিই, যাতে এটা টাইম টাইম একটা হস্তক্ষেপ কামনা করিয়া ইয়ার একটা সুরাহা করে দেন। ধন্যবাদ।